নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাখি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর দেখো কি দারুণ ফুলগুলো লাগছে না দূর থেকে। আর এই দেখো আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ চলে এসেছে। যাই হোক, নতুন একটা স্বপ্ন পূরণের পথে নেমেছি, জানি না কতটা করতে পারবো। তোমরা যদি একটু পাশে থাকো হয়তো আমি স্বপ্নটা পূরণ করতে পারবো। আর স্বপ্ন পূরণটা কি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো বর বাজার নিয়ে এসেছে, কত বেগুন। অতিরিক্ত বাজার করে জানো না, সবজি বাজার, একটু সবজিটা বেশি খায় দেখে, বাড়ি থাকলে প্রচুর সবজি বাজার নেয়। আর এই দেখো বেগুন নিয়ে এসে, শীতের দিনে তো বেগুন পোড়াটা খেতে বেশ ভালো লাগে না, বেগুন ভর্তা বলো বা পোড়া বলো যাই বলো তোমরা, তো সেই কারণে এত বেগুন নিয়ে এসেছে। আর এখন বাড়িতে কয়দিন একটু বেশি বেশি করে রান্না হবে, এই কারণে দু চারজন করে খাবে। সেটা কেন খাবে তোমাদের পরের ভিডিওতে বলবো। তো এই কারণে একটু বাজারগুলো বেশি করে করছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি প্রতিদিন ভিডিওর আপডেট দিতে থাকবো যদি পারি, কারণ অনেক দিন ধরে ঠিক মতন ভিডিও দিতে পারছি না, কারণ মোবাইলটা না ভিডিওই করতে পারছি না, এত ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, আর বেশিক্ষণ অন রাখা যায় না, এই কারণে ভিডিও করতে পারছি না। তো তোমরা একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি ভবিষ্যতে আর একটু ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারি। তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই পারবো। দেখো সবজি তো তোমাদের দেখিয়ে দিলাম, তারপর দেখো কিছু মুদিখানা সবজি নিয়ে এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর তোমার রান্নাবান্না হয়ে গেছে। তো আমার সমবায় সমিতির থেকে একটা সেলাই ট্রেনিং হচ্ছিলো, তো আমি ওই সমবায় সমিতির সাথে যুক্ত আছি। আমি সেলাই তো আমার জানা, কিন্তু ওই অফিসের কোনো এক কারণে আমাকে যেতে হয়েছে, ওখানে যাওয়ার জন্য অনুরোধ করেছিল, সেই কারণে আমি যাচ্ছিলাম কিছু মানুষকে দেখিয়ে দেওয়ার জন্য বা যাই হোক সেই কারণে যাওয়ার জন্য। আর এখানে যেই ম্যাম শেখাতে এসছে, তো ওই ম্যামের আমি ছাত্রী ছিলাম, এই কারণে ম্যামের <clears throat> জন্যই আমার ওইখানে যাওয়া। তো তারপর চলে গেছিলাম ওখান থেকে মেয়ের স্কুলে মিটিং, মেয়ের স্কুল থেকে মিটিং সেরে আর ননদও সে গেছিলো স্কুলে, তো দুজনে একসাথে বসে একটু চটপটি বলে না সেগুলো খেয়ে নিলাম। তারপর বাড়ি চলে আসলাম। আর দেখো আমার বাড়ির কাছে না এত সুন্দর ফুল ফুটেছে দুটো, দেখো না দেখিয়ে পারলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটা ফুল ছিঁড়ে আমি ঠাকুরকে পুজো দিয়েছি, একটা ফুল ছিঁড়ে কিন্তু আমি ঠাকুরকে পুজো দিয়েছি, তাই হচ্ছে <clears throat> তোমাদের সাথে একটু ভিডিওটাতে নিলাম। আর এই দেখো বিকেলবেলা সুন্দর লাগছে কিন্তু বেশ, দেখো একটা ফুল ছিঁড়েছি, ভালো লাগছে না বলো? দারুণ লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, নাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আর এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি রাতের খাবার করতে। সন্ধে দেওয়াটা হয়ে গেছে অনেক আগে, তারপরে বসেছিলাম। আর দেখো কি ঠান্ডা পড়ছে না, ঠান্ডায় আমার একদম ভালো লাগছে না। আর এদিকে দেখো লুচি ভাজছি, রাতে খাবে। আর এই দেখো ক্যামেরাটা করতে গিয়ে আলোটা মুখে পড়ছে, ছবিটা ঘোলা হয়ে যাচ্ছে। রাতে করেছিলাম লুচি আর সুজি, তো এটাই খেয়েছিল ছেলেমেয়েরা রাতে। আর একটু সকাল সকালই বানিয়েছে, এই 8টার দিকে বানিয়ে নিয়েছিলাম, কারণ ওরা একটু তাড়াতাড়ি খেয়ে নেয় রাতের খাবারটা। আর দেখো কিছু ভাজা হয়ে গেছে এগুলো, আর এখন মেয়েদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে মেয়েদের খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। আর এখানে দেখো সুজিটা না আমি আর নামাইনি, এই কড়াই থেকেই দিয়ে ভিডিওটা নিয়েছিলাম।